আসসালামু আলাইকুম।
এবু একটি একটা আনি দেবু।
ও এটা তো পিড়িয়ে
ভাই গেলে যে শক্ত গো।
কে বাসু দারি তোমার পান দিবে সেনু বাড়ি।
এমন একটা ছেলের বাপ, তাতেই জীবন আর চলছে না। গরু গুলো সারাদিন খাওয়ার হাগা। এ আফরোজার বাপ, ভাত হচ্ছে?
মুই কি রকেট নাকি হে? ভাতটা হবা না গেলে রে।
ওর ঘরে প্রতিদিন আগুন ধরাই থাকে। এ তরকারি কিরে আজ?
কাম সাজছে আজকে, আনদিস ভাল্লা, ওই যদি শোনে আজ সারাদিন পারবি ফেললা।
নাকের তলে কি গুনগুনাস, যা কবু জোরে ক, শোনা যাচ্ছে অল্প অল্প।
4 দিন থেকে বাজার করি আনেন নাই ইয়ো, আর টুম্বা টুম্বা তরকারি উঠতেন। ওই সগিনার মায়ের থেকে ভাল্লা নিয়ে আইনু, ওই ভাল্লা আন দিছ। ভাল্লা নিবি যাও খালি বারবার।
আরে শোন, জীবন তো তোরও জীবন মোরও, সারাদিন ওকে কাজ কাজ কি করিস?
ক্যাশ ক্যাশ করো কি করিম? কালকে যে কিস্তি আলাটা আইছিল, তোরা পায়খানাত গেছেন হাঁকবে, 1 ঘন্টা ধরে পায়খানাটা বসে আছে, কিস্তি আলাটা ঘুরে গেল, টাকাটা দিবেন একবেলা কিস্তি আলাক।
ভাই কেউ কারো টাকা মারি খায়? টাকা কিস্তিতে তুলছি দিমো, এ সময় হাতের সমস্যা, যখন হাতের টাকা আসবি তখনও দিমো, অসুবিধে কি? তুই আমাকে সাহায্য কর, মুইও না কাম টাম করো। আর সেঙ্গা হলে বর্তমানে ওই কিস্তি না দিয়ে পারলে টাকা মারিও দেওয়া যায়।
কিরে আফসানা মা, এলা বকরিটা বাড়াই নাই?
না আসেই নাই তো।
না স্যার, বাপ বকরি পাওয়া যায় না, এখন বেডিক বিয়ে দিব গ্যাঙ্গারি আমরা কও।
দেখ চুপ করে থাক, কান দিলে এটি বকরি বাড়াবি? আল্লাহ অভাবী লোক গজব বেশি দেয়। আমরা কষ্ট করে এই সংসারটা করছি, এই বকরির বাচ্চা দুটো ছোটতে পারলে বসি বড় গণ্য, খুব আশা আসলো বকরি দুটো বেশি আমরা বেটি টেক বিয়ে দিব। উপর আল্লাহর খেলা, এই যে সকালবেলা চলে গেল, এখন পর্যন্ত আইলো না। কতই না আশা আসলো ধুমধাম করে বিয়ে দিব, কিন্তু ভালোবাসার জিনিস তো বেশি দিন টেকে না।
বকরিটা মোরও খুব ভালোবাসার আসলো, ও কার এক ফিরে যা খুঁজি আসলো, দেখেন পান নাকি।
আচ্ছা হোক, কপালে কি আছে দেখো, মুই খুঁজি আসি, হরি পালি পাবো না পালি নাই।
এ বউ হে ফসকা আছে না কি শক্ত
এগুলো হে খুব কমাস করে পাউডার দিতে, পাউডার দি
পা পা পান আনছিস?
পান আনছে আনা হলে পরে খাবো, আলাই আলাই খালি সব আলাই শেষ করলে কাম হবে।
দিয়ে না চারটে দি
দি দি অল্প আনা, তার কি হয়েছে? নাগলো নাগলো নাগলো।
তুই কাম কর, চুল ব্যস্ত হয়েছিস না মারি ফেলবাইছিস।
কে হয় হুশ করে বেড়া কেনা তো?
আরে হচ্ছে
এই সালামের মা আর কামা সগিনের মা কমালা আসি নাই, তারা গেছে বেশ আস পেলাই নাকি
কি জানে, এতক্ষণে তো আসার কথা, এলাও কামা নাই হোক তাড়াতাড়ি বাস। এ বউ শুনছিস? এ ওই পাড়ার হে এই যে মানিকটা নাই নতুন
ভাই গেলে যে শক্ত গো।
মারি ফেলাবো নাকি হে তুই? হে
হেবু দেখো না, হেবু নাকছে তো।
মারি ফেলাবো তুই একবার।
আই রে পানও আনো নাই, আমার রেডা গাল আর তো পান আনা নাই, তোরা পান শিবে লাগলা হয়।
বাপরে
আজ একটা কাহিনী শুনছিস বু?
বাস, কি হয়েছে?
বাড়িতে কামত আসবে ধরি দেখো পাইলে হারি শব্দ শুননু, তো পাঁচিটে পার হয়ে দেখনু আফরোজার মাওটার কাহিনী। হাই রে বাপ রে বাপ, আরে কিস্তি তুলছে মেলা টাকা, কারণ কিস্তি দিয়ে পারছ না, মামলা হয়ে গেছে, পুলিশ আসছে, বাড়ির থাকছে না, আর বউ তো ভাত খাওয়া লাগে।
কি হয়েছে ভাই, কি হয়েছে? হবু হ, ওগুলো কথা কি ছাপি থাকে? দুই দিন পর দেখবো যে এগুলো সব সরসরা যাবে। তোকে মুই তো একদিন কইছি এক
হ্যাঁ মুই শুন যাবো।
আর হ, আর তোরা শোক করে আমার বিশ্বস্ত লোক, এই জন্য তোমাকে বিশ্বাস করি কোনো তোরা আর কাকু কন্যা জানবু কলি না তো আমার বাড়ির খবর আমার জায়গাটা মারবি।
কইছি বউ।
এত সুন্দর একটা গোপন কথা সেটা তোমাকে না পানও খিলে আনবু।
ওই দোয়ার কাছে আছে পান।
হে বু, তোর মুখটা আইডিয়া আছে বু, না পান দে, কত সুন্দর একটা গল্প শুনাইলাম। দে না বু, পান আনা
তোকে তো দিবে বুঝি, এত সুন্দর একটা গল্প শুনে লিবু বুঝছিস।
কে হয় পানগুলো ধোয়া বালু ঘুমাকে একেরা হচ্ছে মানুষে দিছে মামলা।
দেখছিস ভাই, দেখছিস গলায় গলায় পিড়ি।
তোর পাকড়ি হলে পান কেটা খায়? মোর ফ্রিজত পান পচি যাও স্যার। মোর ভাই যাওয়ার সময় যাস ওই পাকে তো পান দি মেলা নিয়ে যাস। কে হয় সুদারি তোকে পান দিবেই সেনু বাড়ি আর পান খাওয়া দেখি লাল কালার দিস তাও।
কে বু, এই ছবি না ওটা আসে না কে? এই প্রতিদিন দেরি করে আসে। আর কি হলে সব প্রেম আছে না কিছু আড়াঙ্গা জারি সাথে।
সে কথা কোষ নে হে। একদিন মুই দেখনু, মানে মুই যে চুল বাঁচছ ট্যাস চোখে দেখছ, ওই স্যানাটা আইছে আর এখানে যেন একটা দিয়ে চলে গেল। তখন তো তুমি বুঝনু যে ওই দেরি করা কিসব।
ভাই সর্বনাশ, এ কি কথা ভাই?
সি সি সি, হাইবে এগুলো কাজ হয় আর খুব খারাপ।
খুব খারাপ। হ্যাঁ,
ভাই সঙ্গ দোষে লভ আছে, অত দেখিস না, তুই দেখিস না।
আস্তাগফিরুল্লাহ।
কে ভাই সুদারি, তুই কোটে বাতা বাবা দাস, বেলা কয়টা বাজে, আমরা অর্ধেক চুল করছি, চুয়ানাকে নাং হয় নাকি ওগুলো তোর? তো কিছু কয় না তোমার, তুই খালি বাতা ভাই দেরি করে আসি প্রতিদিন। বস কাম কর,
করতে হেবো তুমি আজকে বেতন হয়েছে তাতে কি হয়েছে? তোরা না মানি নাও, মাসকে তাই বেতন করো, কালকে দেখি।
তোর প্রতিদিনই বেতালা হয়, তুই বস কাজ করবো।
জানিস আজকে কি হয়েছে? ওই যে আমার ওইদিকে আমার বাড়ি খুলে আফসানা ঘর বাড়ি নয়, চিনিস না?
কি হয়েছে রে? হ্যাঁ
আফসানা বাড়ি গেছে সকালবেলা, হে বেলা পর্যন্ত বাড়িতে আসে নাই।
ভাই সুবহানাল্লাহ, এটা কি সত্য? হাই রে, মোর ভাই ছেলেটা যেটা চাকরি করে হে, সেটা একদিন বিয়ের কথা কইস মুই, সব ঠিক থাকো, তুই বাঁচাইলো আল্লাহ নিজের হাত দিয়ে বাঁচাই হে। আই রে, এই ছেলেটা ওই বাড়িতে গেলি মোর সংসারটা ভাজি বুড়ি খেলে ভাই সংসারটা।
ভাই সর্বনাশ, সেই ভালো শ্রেণীটার মধ্যে এগলিয়ে কাম মুই তো ভালো মনে করছি না।
আরে হ
তাহলে কাক ভালো মনে করবি বু, কাকও ভালো মনে করা
না ভালো করার
না বু না, আর কাকু ভালো মনে করা যাবে না
যাবে
না সবা।
বু, গরিব ঘরে ফুলগুলো ইনকে করে।
হাই রে,
দিত বউ, তোর কাছে বাটন ফোন আছে ভাই, জানে দাও বিষয়টা।
মোর জানি দোষ না হয় বউ,
দূর বু, তোর কিসের দোষ আসবে?
হাই বু, তোর কাছে মোবাইলও আছে বু।
চুরি করিম ফোন।
ও হ্যালো, ও ভাই মুই রিনে। হ্যাঁ, তোরা শুনছেন একটা কাহিনী? আরে আমার আফসানাটা নাই, যেটা একদিন বিয়ের কথা কোন আমার আরিফের, ও সুদারি না পারে গেছে ভাই, বাপ মায়ের মুখটা চুনকালি দিয়ে পারে গেছে। আরে হ, ওডিয়ার তোরা বিয়ের ব্যাপারে আর কোনো কথাই আগেন না, না মোর উপরে ছাড়ি দাও, যা করার না মুই দেখো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। ধরবু ভালো একটা উপকার হলো বু তোর ফোনটা দিয়ে।
দুনিটা তো পচি গেছে।
নাই বু নাই, দুনি নাই, একটা ছিল ভালো নাই বু।
নাই দুনি পচি গেছে। এই দেখ বু, আমারও তো বাড়ির দুটো ছেলে আছে, দুটো বেডি আছে, জীবনে তুই দেখা পারবো গাঁত কোনো কলঙ্ক আছে?
হ্যাঁ
কোনো কলঙ্ক নাই বু।
না বু।
শুনছিস?
কি বউ?
আগে হতে বড় বেটা পাড়ার বেটাতে ধরা পড়ছিল, ফের ছোটটা ফের বেলা বাড়াই গেল।
আর এই সুদারি তো নিজেই মনে কর কুশি বিড়ে ধরা পড়ছিল।
কি কোস?
আপনার নিজের চরিত্র ঠিক নেই আর মানুষের চরিত্র ঠিক নেই।
3 days later.
তোরা তো তেজ কে বু?
যার এটার সাথে কাজই নাকছিল বাড়িটা, বুঝছিস?
এ মাতাপুর সাহেব আসছে, কাজ কাম বন্ধ করো।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
এ বু, এক চেয়ারটা আনি দে বু।
ও এটা তো পিড়িয়ে এটা করে।
আমি তো বসতে আসি নাই, আমি 2-4 মিনিট কথা বলার জন্য আসলাম এখানে। তো এখানে যে অভিযোগগুলো আসতেছে এই চুলের ফ্যাক্টরি নিয়ে, এই অভিযোগ আপনাদের কথা নাড়াচাড়ার জন্য তো গ্রামে কিছু সংসার ভাঙার উপক্রম। কে কোথায় কি করছে না করছে, কে পাদার আগে হাঁকছে, কে হাগার আগে মুতছে, আপনাদের এত সমালোচনা কেন?
ঠিক।
আপনারা কি জানেন যে এই যে আফসানার যে বিষয়টা, যে গল্পটা এখানে এসে করছেন যে আফসানা বাড়ে গেছে, আসলে ওখানে বলছে যে বকরিটা সকালে বাড়ে গেছে, বিকেল হয়ে গেল বকরিটা আসে নাই। তোরা বকরির কথা শোনেন নাই, খালি শুনছেন যে সকালে গেছে বিকেলে আইলো, ধরে নিছেন যে আফসানা বাড়ে গেছে।
ঠিক।
আসলে তো আফসানা বাড়ে যায় নাই, বিয়েটা দিনান ভাঙ্গি, আর বিয়ে হচ্ছে না সোল্ডার, গরিব মানুষ। এই যে কিস্তি তোলার যে বিষয়টা, কিস্তি কে না তোলে, অভাব তো সবারই জন্ম। তোমার ঘরে যদি অধিক টাকা পয়সা থাকবে তাহলে চুল বাস পাইছেন কে? দুনিয়াত কম বেশি অভাব বাবা সবারই আছে। একদিন হয়তো বা টাকা জোটপা পারে নাই, মিস হয়ে গেছে, এটা নিয়ে যায় মান্যেন তোরা মামলা করছে, পুলিশ আসছে, বিডিআর আসছে, সেনাবাহিনী আসছে, একবারে মানে তলতলা করে ফেলাছেন সব। এই সকল মানুষের সংসার ভাঙ্গা, অশান্তি সৃষ্টি করা গুজব ছড়াছড়ি না করি ভালো কিছু ছড়াও, যেটা দিয়ে মানুষের উপকার হয়। ওই যে আমাদের পাশের গ্রামে কাদিরাবাদের গন্ধর্ববাবু, ওখানকার একটা মেয়ে খুব প্রতিভাবান, শাহাদুর রূপ কলেজে বাংলা ডিপার্টমেন্টে মনে হয় পড়ে। ওই মেয়ে খুব মেধাবী, খুব ভালো, কিন্তু হঠাৎ করে চোখের সমস্যা। এখন তার ইচ্ছে যে তাই সে চোখ দিয়ে আবার দেখবে, ওই চোখ দিয়ে আবার পড়াশোনা করবে, দেশের মুখ উজ্জ্বল করবে একদিন। আপনারা সবাই গ্রামের বিভিন্ন জায়গায় গিয়ে এই মিলার সম্পর্কে বলা বলি করেন। মিলার পিতার নাম হচ্ছে এনামুল হক।
ওই মেয়েটা আসলে আগে কিন্তু দেখতে পাইতো, কোনো একটা সমস্যার কারণে ধীরে ধীরে চোখের আলো নিবু নিবু অবস্থা, খুব টাকার দরকার। এখন আপনারা এগুলো গুজব টুজব ছাড়ে অশান্তি না করি, এই যে গুয়ে পান পগলি পগলি মুখ চোখ চোখ লাল করে ফেলাছেন পান খা, একটা দিন পান খানেন না, 10 20 50 যাই যা পারেন যেভাবেই হোক তার পরিবারের কাছে পৌঁছার চেষ্টা করেন। এই কথাটা এলাকায় ছড়ে দেন, সবাই যেন তাকে সহযোগিতা করে, আল্লাহ যেন তার দৃষ্টিশক্তি আবার ফিরিয়ে দেয়, আমরা এটা চাচ্ছি। আর আপনারা যে পাপ করছেন, ভালো কিছু কাজ করে এই পাপগুলো মোচনের একটু চেষ্টা করেন, তাহলে আল্লাহ খুশি হবে, আপনাদের পাপগুলোও কমে যাবে। মানুষের উপকারে আসেন, আল্লাহ খুশি হবে ইনশাল্লাহ।
অসুস্থ হলেই বোঝা যায় যে সুস্থতা আল্লাহর কত বড় নিয়ামত।
আমরা ভন্ড পাবলিকে সবসময় বিনোদনমূলক ভিডিও করে থাকি, কিন্তু আসলে আপনারা সবাই জানেন যে আমাদের পাশের গ্রামেরই এক প্রতিভাবান একজন ছাত্রী, যার নাম মিলা, সে হচ্ছে তার দৃষ্টি শক্তি হারিয়ে ফেলেছে আস্তে আস্তে। আমরা এই ভিডিওটি তার সহযোগিতার জন্যই করেছি। আপনারা এই ভিডিওটি শেয়ার দিয়ে অসংখ্য মানুষকে দেখার সুযোগ করে দেন এবং যাই যা পারেন সাহায্য করবেন। আমরা নাম্বার রাখবো কমেন্ট বক্সে, আপনারা চেক করবেন, তার অভিভাবকের নাম্বার থাকবে, আপনারা চেক করে যাই যা পারেন দিবেন আর কি, তার সাহায্যের জন্য হাত বাড়াবেন সবাই। ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।